আজকের রেসিপি ফুলকপি পোস্ত। সাথে আমি অল্প বিনসও নিয়েছি আর নিয়েছি আলু। আপনারা না চাইলে বিনস নাও দিতে পারেন। আর এখানে অল্প করে কেটে নিয়েছি পেঁয়াজ আর লঙ্কা কুচি। আর এখানে আমি নিয়েছি পোস্ত। তো আমি পোস্তটা ফার্স্টে বেটে নেব। এখানে কড়াইতে অলরেডি তেল আমার গরম হয়ে গেছে। এখানে আমি ইউজ করছি সাদা তেল। তো আমি ফোড়নও দিয়ে দেব জিরে ফোড়ন, গোটা জিরে। এবার এতে আমি দিয়ে দেব পেঁয়াজ আর লঙ্কা, যেটা আমি কুচিয়ে রেখেছিলাম। এখানে পেঁয়াজ আর লঙ্কাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে আমি কেটে রাখা সবজিগুলো এবার দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটা অবশ্যই দেখে দেবেন, কারণ আমার এখানে কম সবজি আছে, আপনাদের বেশিও হতে পারে। দিয়ে এবারে সব কিছু একসাথে ভালোভাবে মিক্সড করে কিছুক্ষণ সবজিটা ভেজে নেব। প্রায় 4-5 মিনিট হয়ে যাওয়ার পর আমি ঢাকনাটা খুলে এতে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। দিয়ে আবারও সব কিছু একসাথে ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পর এতে আমি দিয়ে দেব অল্প পরিমাণ জল, যেটার মধ্যে পোস্ত বেটেছিলাম ওটা ধুয়েই আমি জলটা দিলাম। বেশি জল দেব না, কারণ বিনস, আলু, ফুলকপি সবই নরম হয়ে গিয়েছে যখন ভেজেছিলাম তখনই। আপনারা কেউ না চাইলে এতে হলুদ নাও দিতে পারেন। আমি ফার্স্টে ভেবেছিলাম হলুদ দেব না, তো তারপর আমি হলুদ দিচ্ছি। তার কারণ কি হয় বলুন তো, আমরা তো সব কিছুতেই হলুদ নুনটা দিয়ে, নুন বাদ দিন, হলুদটা দিয়ে থাকি। তার জন্য একটা সাদা ফ্যাটফ্যাটে তরকারি কেমন লাগছে এই জন্যই আমি হলুদ দিলাম। তো কথা বলতে বলতে আজকের আমার ফুলকপি পোস্ত রেডি হয়ে গেছে। দেখুন ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব আর পরিবার, আত্মীয় স্বজন সবার সঙ্গে ভাগ করে নেওয়ার অনুরোধ রইল। তো এখানে আমি দিয়ে দেব ঘি, একদম খাঁটি দেশি ঘি বাড়িতে তৈরি করা। আজকের মতো এইটুকু, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।